মাত্র দুটো উপকরণ দিয়েই খুব সহজেই বাড়িতে বানিয়ে ফেলুন বনরুটি। একবার বানানোর পর আর মনেই হবে না বাইরে থেকে আর কিনে খাই।
একটা পাত্রে নিয়ে নেব 1 কাপ উষ্ণ গরম জল। এর মধ্যে দেবো 1 চামচ চিনি। এবার চিনিটা জলের সাথে মিশিয়ে নেব। চিনিটা মিশে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো 2 চামচ ইস্ট। জলের সাথে মিশিয়ে 10 মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দেবো অ্যাক্টিভ হবার জন্য। 10 মিনিট পর দেখো ইস্টটা অ্যাক্টিভ হয়ে গেছে। এবার দিয়ে দেবো 2 কাপ ময়দা। চামচের সাহায্যে একটু মেখে নেব। এবার হাত দিয়ে মেখে নেব। ডোটা নরম হবে, একটু চ্যাটচ্যাটে প্রকৃতির। এরকম সময় 2 চামচ সাদা তেল দিয়ে মেখে নেব। এবার ওপর থেকে সাদা তেল দিয়ে চারিদিকে মাখিয়ে ঢাকা দিয়ে 30 মিনিট মতো গরম জায়গায় রেখে দেবো। 30 মিনিট পর দেখো ময়দাটা কত সুন্দর ফুলে উঠেছে। আবার একটু ময়দাটা মেখে নেব। এবার ময়দাটা 5টা অংশে কেটে নেব। এবার যে পাত্রে বেক করব সেই পাত্রে তেল মাখিয়ে নেব। এবার এরকম ভাবে লেচিগুলো গোল গোল করে নেব। এবার 5 মিনিট মতো রেস্টে রেখে দেবো। 5 মিনিট পর এবার লেচিগুলোর ওপর থেকে দুধ মাখিয়ে 30 মিনিট মতো বেক করে নেব। 30 মিনিট পর দেখো পাউরুটিগুলো কত সুন্দর ফুলে উঠেছে। এবার ওপর থেকে সামান্য ঘি বা বাটার লাগিয়ে নেব। এটা কিন্তু গরম গরম থাকা অবস্থাতেই করতে হবে। ঠান্ডা হওয়ার পর দেখো বনরুটিগুলো কত সুন্দর নরম হয়েছে। আমি যেহেতু ওপরে দুধ দিয়েছি তাই সাদা ভাবটাই বেশি রয়েছে। আপনারা দুধের বদলে যদি কুসুম ব্যবহার করেন তাহলে ব্রাউন কালারটা আসবে। আমার প্রিয় বন্ধুরা, বনরুটির রেসিপি কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক করে দেবেন।